এই হেলমেটটা আপনার জীবন বাঁচাবে, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ইনকোর অটোমেটিক ডার্কিং ওয়েল্ডিং হেলমেট। এটা ন্যানো সেকেন্ডে আপনার হচ্ছে এটার হেলমেটের যে গ্লাস আছে কালো হয়ে যায়। আপনারা যখন দীর্ঘক্ষণ বা দীর্ঘ সময় ধরে ওয়েল্ডিংয়ের কাজ করেন, ওয়েল্ডার ভাইরা যারা আছেন ওরা কিন্তু অনেক পরিশ্রমের কাজ করেন। আর আপনারা যখন পরিশ্রমের কাজ করেন অবশ্যই আপনাদের সেফটি নিশ্চিত করে কিন্তু কাজ করতে হয়। আমি 100% নিশ্চয়তা দিচ্ছি এই সেফটি মানে ওয়েল্ডিং হোল্ডার মানে হেলমেট যেটা আছে এটা আপনার মানে চোখের আপনার ত্বকের কিন্তু নিরাপত্তা দেবে। আর যারা ওয়েল্ডিংয়ের কাজ করেন তা আপনারা কিন্তু হেভি লোডের কাজ করে থাকেন। আমি দেখছি আমাদের দোকানে অনেক কাজ করাইছি আমরা ওয়েল্ডিংয়ের, ওনারা কিন্তু অনেক পরিশ্রম করেন। সাধারণ একটা সানগ্লাস দিয়ে দেখছি অনেকে মানে 4 ঘন্টা 5 ঘন্টা কাজ করে সাধারণ একটা সানগ্লাস দিয়ে, 50 টাকা 30 টাকার সানগ্লাস দিয়ে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা মালিক পক্ষ আছেন বা যারা কাজ করান আপনারা শ্রমিক দিয়ে, তাদেরকে আপনারা একটু সেফটি নিশ্চিত করবেন। তাদেরকে আপনারা একটু ভালো কোয়ালিটির এই হেলমেট বা চশমাগুলো, এগুলো চশমাও কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলো আপনারা কিনে দেবেন। এগুলো কিন্তু ন্যানো সেকেন্ডে কাজ করে আর এটা খুবই কমফোর্টেবল ইউজ। আপনারা চাইলে ছোটো বড় সাইজ করতে পারবেন, মাথায় ফিটিং হবে খুব সহজে। দীর্ঘক্ষণ কাজ করলে কিন্তু আপনার মাথায় একটুও ব্যথা করবে না। প্রোডাক্টটাই এত নিখুঁতভাবে মানে ডিজাইন করা হয়েছে যে আপনি একটু বিরক্তি বোধ করবেন না এটা যখন আপনি পরবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদের কাছেও শেয়ার করবেন, যারা ওয়েল্ডার ভাইয়েরা আছেন আপনাদের তাদেরকেও শেয়ার করবেন। আপনারা কেউ যদি এই হেলমেটগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন কোম্পানির ব্যবহার করে থাকেন, আর আমাদের সহযোগিতা করবেন। আমরা নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও করে থাকি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের টোটাল লুক, দেখতে কিন্তু জোস একটা প্রোডাক্ট, হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল, আর ইনকো মানে বিশেষ কিছু তৈরি করে আর বিশেষ মানে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের প্রোডাক্ট তৈরি করে তারা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।